চেয়ারম্যান সাহেবের সন্তানের মাদ্রাসায় পড়ার কথা শুনে আমার বুকটা ভরে গেছে। কেন ভরছে জানেন? চেয়ারম্যান সাহেবের সন্তানরা যদি আলেম হয়, সে হাজার হাজার আলেমের দরদ বুঝবে। কথা বলেন না কেন? অন্তত কোন ইমাম সাহেব যদি নির্যাতিত হয় কমিটির কাছে, এই বিচার যদি চেয়ারম্যানের কাছে যায়, সে বাস পাখির মতো উড়ে যাবে কমিটিকে শায়েস্তা করার জন্য। যদি ইমাম সাহেবের অন্যায় হয়, আর এক ইমাম সাহেব হুজুরের ডাইকে হুজুর দেন এটা আপনাকে ইমামের বিচার। আর যদি কমিটির বিচার হয়, চেয়ারম্যান নিজে বিচার করবে, তা না হলে আবু বকরের আদালতে, ওমরের আদালতে তার বিচার হবে। তার সন্তানকে যেন আল্লাহ আলেম বানায়, হক্কানি আলেম বানায়। আপনি কি জানেন হক্কানি আলেমের বাবাকে আল্লাহ কিয়ামতের মাঠে, হক্কানি হাফেজের বাবাকে কিয়ামতের মাঠে এরকম একটা নূরের টুপি পরাবে। ওই টুপিটার রেশমি, ওই টুপিটার বাতি, ওই টুপিটার সুতা যা দিয়ে আমার আল্লাহ বানাবে, তা যাইতু ইয়াউমাল কিয়ামাতি জুই শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। রাসূল বলেন বুয়ুতিদ দুনিয়া জুই শামস, দুনিয়ায় যেরকম সূর্য দেখো, এরকম কোটি কোটি গুণ তেজওয়ালা সূর্যের মতো আলো হবে তার মা বাবার টুপির মধ্যে। পুরা জান্নাতটা তার টুপি দিয়া আল্লাহ সাজাবে, টুপির আলো দিয়া। এটা আমি বলি নাই, বিশ্বনবী বলেছে। তার সন্তান যখন বিশ পারা হইছে, হাফেজ হবে ইনশাআল্লাহ। মারহাবা বলেন, আরো জোরে, আরো জোরে। এটা quran এ হাফেজের একটা ঘটনা মনে পড়ে গেল, বলি। যদি এখন হাফেজ তার সন্তান নাও হয়, কিয়ামতের মাঠে তার সন্তান যদি মারা যায়, এখন বিশ পারা হইছে, এখন মারা যায়, কিয়ামতের মাঠে তাকে হাফেজের বাবা বলে আল্লাহ ডাক দিবে। কেমনে শোনেন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির জামানায় ইমাম গাজালির একজন খাস মুরিদ কবরের পাশ দিয়ে হেঁটে যাইতেছে। এটা আমার মতো সল্টু মৌলানা না, আমি হাইটে আসলাম, আমি কোন কবরে কি বাতি জ্বলতাছে না কেরাসিন দিয়ে হারে চা খাওয়াইতেছে, না কেউ কবরে গরম রুম দিতেছে, না কেউ পিড়াইতেছে, আমি যেহেতু কিছুই দেখি নেই। কথা বলেন না কেন? আমার মার কবরের পাশ দিয়ে কতবার গেলাম হুজুর, আজও পর্যন্ত জানি না আমার মার কবর অবস্থা কি। পৃথিবীর কেউ যা কইতে পারে না, ঠিক না বেঠিক? হ্যাঁ, তবে বলতে পারে। যাক ভাই, দিলটা দিলের কাশফ খোলা। বাজান ইমাম গাজালির একজন মুরিদ আব্দুর রহমান উদলুসি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুর রহমান উদলুসি রহমাতুল্লাহ আলাইহি এমন একটা কবরের পাশ দিয়ে যায় গো বাবা, হঠাৎ করে দেখি কবরের মধ্যে বসে সাত বছর একটা পোলা quran তেলাওয়াত করে। চোখ নাই হুজুরের মতো চোখ নাই, আল্লাহ ওয়ালাদের চক্ষু বাজার, এই চোখ দিয়ে তারা দুনিয়া দেখে, আর এই চোখ দিয়ে বাবা তারা মাটির নিচ দেখে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে ওলিগুলার কোনো টেনশন নাই, আল্লাহ নিজে quran এ বর্ণনা করে, আলা শোনো রে হরবেস্তে বান্তাম্বি, শোনো রে আলা ইন্না আউলিয়া আল্লাহ, অবশ্যই যারা ওলি, যারা দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্ট করছে তাদের কোনো টেনশন নাই, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের টেনশনও নাই, ভয়ও নাই, আমি আল্লাহ গার্ডিয়ান তাদের জান্নাতে পৌঁছে দিব। এ বাজার আল্লাহর ওলি কবরে পাশ দিয়ে যায় ডাকে, সাত বছর একটা বাচ্চা কবরের মধ্যে বসে quran তেলাওয়াত করে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে সুবহানাল্লাহ বলে ফেলছে। পোলাটা quran শরীফ পড়া থইয়া মুখ বন্ধ করে বয়ে রয়েছে। আল্লাহর ওলি দিল তো খোলা, কথা হচ্ছে এলকার মাধ্যমে, বাবা quran শরীফ বন্ধ করলো কে শোনা, তোমার এত মিষ্টি সুর, পড়ো না। বলে আমি কিয়ামত পর্যন্ত quran শরীফ পড়বো, আপনার নামে পার্সেল করে দেব আল্লাহর হুকুমে, আর আপনি একবার সুবহানাল্লাহ বলছেন ওইটা আমারে দিয়ে দেন। এত দামি একটা কথা কইলাম সুবহানাল্লাহ, আপনি একবার জোরে কইলেন সুবহানাল্লাহ। যে যত জোরে কবেন, এ যুবক ভাই যারা দাঁড়াইয়া সুবহানাল্লাহ বলবেন, কিয়ামতের মাঠে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দাদার নাম, পরদাদা আদম নবী পর্যন্ত যত সন্তান আপনার আসবে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আপনাকে একটা সুবহানাল্লাহর গাছ লাগাই দিবেন। ওই গাছের নিচে কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে বসায় দিবেন। আপনি কেন কিপটামি করবেন, একটা সুবহানাল্লাহ গাছ লাগান না। আল্লাহ যখন দেখে কথা হইতেছে, বাবা তুমি আমার দিকে quran শরীফ পড়া বন্ধ করে দিলে কেন? বলে আমি দিছি সুবহানাল্লাহ আমার আগে দেন, আর আপনি কিয়ামত পর্যন্ত আমি quran শরীফ পড়বে এটা লয়ে যান। আল্লাহ আলী বলে বাবা কিয়ামত পর্যন্ত quran শরীফ পড়বা তাই আমারে দিয়ে দিবা, আর সুবহানাল্লাহ তুমি নিয়ে নিবা। বলে আল্লাহর ওলি আমি কিয়ামত পর্যন্ত quran শরীফ পড়লে আমার নিজের লেগে সাইরেনার কোনো উপকার হইব না, আর আপনি দুনিয়ায় বই একবার সুবহানাল্লাহ বলবেন, এই দুনিয়ার দশটা পৃথিবীর সমান একটা জায়গা, দৈর্ঘ্য প্রস্থ যতগুলো জায়গা লাগে আপনার একটা সুবহানাল্লাহ গাছে ঘিরে নিবে। এই দশটা পৃথিবীর সমান একটা পৃথিবী, এরকম দশটা পৃথিবী এক জায়গায় করলে যত জায়গা, আপনার একবার সুবহানাল্লাহ বলে তত জায়গা নিয়ে আপনার একটা সুবহানাল্লাহর গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। এখন আপনি যদি কিপটামি করেন আমার কিছু করার নাই বাজান। প্রতিটা প্রতিটা ভালো কথা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন কেমন? তো বলে বাবা ঠিক আছে আমি দিয়ে দিলাম আমার সুবহানাল্লাহ তোরে যা, কিন্তু এখন একটা ঘটনা কো, আমি আমার জীবনে দেখি নেই কবরের মধ্যে বইয়া কেউ quran শরীফ পড়ে, কত আল্লাহর ওলির কবর তো জিয়ারত করছি। বলে হুজুর এর ভিতর কারণ আছে কি? ইন্নামাল আমালু বিন্নিয়া। আমার মা আমার বাবা একদিন ওয়াজ শুনতে গেছিল, যে কোনো এক ওয়াজ মাহফিলে গেছিল, তো আমার মা নিয়ত করছিল যদি আমার সন্তান হয় আমি quran এর হাফেজ বানাবো।
ও মা, যারা আমার ওয়াজ শুনতে আইছেন মা, একটু দিলের কানে শুনেন মা। বাজানলে তারপরে কি হয়েছে বলো? আমার মা নিয়ত করেছিল আমার quran এর হাফেজ বানাবে। আমার বাবা বড় একজন ব্যবসায়ী, অনেক বড় একজন তাজের, অনেক বড় একজন শিল্পপতির মধ্যে একজন। আমার বাবা আমার ডাক্তার বানাবার নিয়ত না করিয়া আমার মা একজন কোটিপতির বিবি, কোটিপতির বিবিরা স্বপ্ন থাকে কোটিপতি বানাবে সন্তানকে, এই নিয়ত না করে মাদ্রাসায় ভর্তি করে দিবে। এই নিয়ত করলো, আল্লাহ আমাকে মায়ের গর্ভে দান করলেন। আমার বয়স যখন সাত বছর দেখতাছেন, আমি মাত্র সাত পারা quran শরীফ মাদ্রাসায় পড়ছিলাম। তাও আমি হেফজো না, আমি নাজিরা পড়ছিলাম, হেফজোখানায় যাব ইন the মিন টাইমে হঠাৎ করে আমার মওলার ডাক আইসে গেল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বাজান, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। বলেছে, হুজুর আমার একটা আকুল আবেদন শুনবেন কি? আমার মা বাবা তো জানে না যে আমার হাফেজ বানাইতেছে আমার আল্লাহ। আমি মারা গেছি আজ থেকে আরো ছয় বছর আগে, আমার বয়স সাত, কিয়ামত পর্যন্ত আমার সাতই থাকবো, আমার আর বয়স বাড়বো না, আমি লম্বা হবো না। আপনি যেভাবে মারা যাবেন কিয়ামতের মাঠে ওইভাবে উঠবেন। মারহাবা বলতে পারলেন না? হিসাব নিকাশের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বড় করবেন, কিন্তু যেই বাচ্চাগুলো আছে এদেরকে আল্লাহ এই বয়সে গেলমান বানায় রাখবেন। গেলমান বুঝেন? হুর গেলমান নাম শুনছেন না? হুর হলো মহিলা, গেলমান হলো পুরুষ। এই সাত বছর যারা নাবালক অবস্থা মারা যাবে যে সন্তানগুলি, এই সন্তানগুলা একে আল্লাহ জান্নাত দিবে না, এর ওসিলায় মা বাবাকে আল্লাহ জান্নাত দিবে। সমস্ত নবীদেরকে ঘুরে ঘুরে জব ঘুরে ঘুরে জান্নাতে মানুষদেরকে পানি খাওয়াবে। তখন বলবে আল্লাহ এত মানুষের পানি খাওয়াবো, আমার মা বাবার খাদেম বানায় দাও, আমার দাদা দাদির খাদেম বানায় দাও। তখন আল্লাহ বলবে তোর দাদা দাদি তো জাহান্নামে, এখন কি করবি? আমি যাই জাহান্নামে নাইমা quran এর হাফেজ টাইনা টাইনা ছেলেটা আপনার সন্তান আপনার মা বাবার জান্নাতে লয়ে যাবে। একজন quran এর হাফেজের এত দাম। সুবহানাল্লাহ আরো জোরে কইলেন না? হুজুর আপনি তো দেখতে পারলেন আমি quran এর হাফেজ হইতেছি, আমার মা বাবা তো জানে না আমি quran এর হাফেজ হইতেছি, কিন্তু তাদের নিয়ত ছিল আমার quran এর হাফেজ বানাবে গো। আমার পুরা হইল না। আল্লাহ আমার সন্তানকে হাফেজ বানাবো পুরা হইল না। আল্লাহ আমি তোমার কাছে কি অন্যায় করছিলাম? আমার মা বাবা এখনো কান্দে। আমার মা বাবার কাছে খবরটা পৌঁছাইয়া দিয়া বললেন, তোমার সন্তানকে আল্লাহ কবরের ভিতরে quran এর হাফেজ বানাবার জন্য দুইটা ফেরেশতা নিযুক্ত করছে।
এ বাজার আব্দুর রহমান উদলুস আল্লাহর কুতুব এই সন্তানের মা বাবারে খুঁজা বের করে যখন অ্যাড্রেস নিয়ে গেছে, আল্লাহর ওলি যখন বললেন আপনার সন্তানকে quran এর হাফেজ বানাইতেছে আল্লাহ, আজ থেকে আপনারা কাঁদবেন না, আপনার সন্তান নিষেধ করেছে। শুকর আদায় করে সেজদায় পড়ে বলে, আল্লাহ আমার এই ঘটনার দ্বারা দুনিয়ার সব হাফেজদের মা বাবা যারা সন্তানকে মাদ্রাসায় পড়াইতে চায় না, তারা আজ থেকে মাদ্রাসায় পড়াবার নিয়ত করে ফেলাবে।
চেয়ারম্যান সাহেব যদি আপনাদের মাদ্রাসায় তার সন্তান quran হাফেজ বানাইতে পারে, তার ছেলে পারবে ইংলিশ মিডিয়ামে।
ঠিক না বেঠিক? তার সন্তান যখন মাদ্রাসায় পড়ছে, আপনার সন্তান এই মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন। বাজান এখন।